কুরবানির ঈদে তেমন কিন্তু ঘোরাফেরা হয় না, কিন্তু এবার ঈদের পরের দিনই আমরা চলে যাই ঘুরতে। যখন ভাবি ঘুরতে বের হব, কিন্তু কোথায় যাব এটা ভাবতে ভাবতে সারাদিন পার।
হয়ে যায়।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু ফান অ্যাক্টিভিটি। এবারের ঈদে কি করলাম তাই থাকবে আজকের ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা, আপনারা দেখছেন Sanjidar Daily Vlogs. ভিডিওটি শুরু করছি তিনশো ফিট থেকে। এই রাস্তাটি দিয়ে যখনই আমি যাই তখনই আমার খুব ভাল লাগে। এই রাস্তা দিয়ে আমরা প্রায়ই যাওয়া আসা করি। প্রথমে আমরা ওয়ান্ডারল্যান্ডে যেতে চাইছি, কিন্তু এখানে এসে দেখি প্রচুর ভিড়, তাই আমরা চলে যাই শেফ টেবিলে।
আমরা এখন শেফ টেবিলের ভিতরে ঢুকতেছি, আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এর আগেও আমরা এই জায়গায় অনেকবার এসেছি, আর আমার ওয়াইফেরও কিন্তু এই জায়গাটা অনেক পছন্দ। আর এই যে দেখেন সে কি করতেছে, এখানে এসে সে চুল আঁচড়াইতেছে।
চুল তো আশ্রাইতেই হবে, যে বাতাস বাইকে উঠলে চুল নষ্ট হয়ে যায় না।
আর ভিতরটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে জিরো গ্র্যাভিটি। আর এখানে চকলেটের একটা দুনিয়া আছে, এখানে বাচ্চারা আসলে অনেক পছন্দ করে। আর আমার ওয়াইফ তেমন একটা চকলেট পছন্দ করে না, এর জন্য এখান থেকে আমরা কোনো চকলেট ট্রাই করিনি।
আমার চকলেট তেমন পছন্দ না, তাই আমরা চকলেট নেই নাই। আর এখানে দেখলাম বাচ্চারা অনেক এনজয় করে, মানে বড়দের থেকে বেশি এনজয় করে বাচ্চারা। চকলেট এত রঙের, মানে দেখলেই ভাল লাগে।
আর এই জায়গাটাতে আমরা যাওয়ার মানে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, উপর থেকে আমরা দেখতেছিলাম যে ভিতরে সবাই হচ্ছে লাফালাফি করতেছে, কিন্তু যাই নাই, কারণ হচ্ছে আজকে আমরা এখানে যাওয়ার জন্য আসি নাই। ও এক্সাইটেড ছিল যে যাবে ভিতরে।
হ্যাঁ, কারণ বাচ্চাদের দেখে আমারও ইচ্ছা করতেছিল আমি লাফালাফি করি, কিন্তু আমাদের প্ল্যান ছিল যে আমরা আজকে অনেক জায়গায় ঘুরবো, একটা জায়গায় সময় নষ্ট করব না, তাই আর কি যাওয়া হয়নি, অন্য আরেকদিন যাব।
আমার বউ আমাকে ধরে নিয়ে আসছে এখানে মাছ দেখাইতে, তো আমরা এখানে কিছুক্ষণ মাছ দেখলাম, তারপর হচ্ছে এখানে গেলাম হচ্ছে ডমিনোস পিৎজা খাওয়ার জন্য। কিন্তু সে বলতেছে আজকে পিৎজা খাবে না, সে খাবে হচ্ছে চিকেন ফ্রাই।
আমরা এখানে আসলে কিন্তু ক্রিসপি থেকে চিকেন ফ্রাই খাই আর বার্গারটা খাই। এখানকার চিকেন ফ্রাইটা আমার খুবই পছন্দ, কিন্তু একটা ব্যাড লাক হচ্ছে বার্গার পাই নাই, শুধু রাইস আর চিকেন ফ্রাই পাইছি।
এই জায়গার বার্গারটা খুবই মজা। আর একটু সামনেই গেলাম, গিয়ে দেখলাম এখানে বাচ্চাদের একটা রাইড আছে, এটা সম্ভবত বাচ্চাদেরই, আর এটা হচ্ছে পার্কের ভিতরেই শেফ টেবিলের এই জায়গায়। কিন্তু সে বলতেছে সে নাকি এটাতে চড়বে।
আমার দেখে ইচ্ছা করতেছিল আমি উঠবো, কিন্তু এইটার জন্য আলাদাভাবে আপনি টিকিট কেটে ঢুকতে হবে।
আর এই জায়গায় ওইখান থেকে সে আমাকে কি যেন বলতেছিল, আর আমি এখান থেকে শুনতে পাচ্ছিলাম, এর জন্যই হচ্ছে সে অবাক হয়েছে যে এত দূরে কিভাবে এটা শোনা যায়।
শেফ টেবিলের পাশেই কিন্তু আমরা গো কার্টে চলে আসি। এখানে দেখলাম অনেক মানুষ অনেক এনজয় করতেছে, আমার দেখতে খুবই ভাল লাগে। তো আমি বললাম চলো আমরা ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে এখানে।
আর এই জায়গাটায় আমরা বসেছিলাম কিছুক্ষণ, আর এখানে হচ্ছে রেসিং করতেছে সবাই। আমারও ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু ঈদের সময় অনেক ভিড়, অনেক লম্বা লাইন, আর এই লম্বা লাইন আসলে দাঁড়ায় থাকলে অনেক সময় এখানে আমাদের ব্যয় হবে।
আসলে কি আমরা ঈদের পরের দিন যাওয়ার কারণে এত বেশি ভিড় ছিল। আসলে ঈদের দিন, ঈদের পরের দিন এই টাইমটা কিন্তু সবাই ছুটি পায়, তাই ঘোরাঘুরি করে, তাই সব জায়গায় অনেক লম্বা লাইন ছিল।
আর আমরা উপর থেকে দেখে এনজয় করতেছিলাম। আর এই যে দেখেন কত ভিড়।
এত মানুষ, মানে অনেক লম্বা লাইন ধরে থাকতে হবে যে আপনি যদি উঠেন এখানে।
আর এই জায়গাতে হচ্ছে এক বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, আর এই যে ক্রিকেটও খেলা যায় এই জায়গায়, সবকিছুর জন্য আলাদা প্রাইস আছে। এই হচ্ছে প্রাইস লিস্টটা, আপনারা চেক করে নেবেন। আর পাশেই হচ্ছে atv, এই যে গাড়িগুলো, এগুলোর একটা ট্র্যাক আছে, এখানেও আমরা যেতে চেয়েছি, কিন্তু ওই একই সব জায়গায় হচ্ছে লাইন। তো আজকে এগুলো করবো না, এদিকে আমরা অন্য একদিন আসবো, সেটা ব্লগে আপনাদের দেখাবো।
আপনারা অনেকেই ভাবতে পারেন যে আপনারা একদিনে এত জায়গায় কিভাবে ঘুরেন। আমাদের এই সুবিধাটা হচ্ছে হচ্ছে বাইকের জন্য। বাইক থাকার কারণে আমরা অনেক জায়গায় ঘুরতে পারি। এখন আমরা চলে আসছি তিনশো ফিটে। সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার দিকে এই জায়গাটা এত বেশি ভালো লাগতেছিল, এত বাতাস ছিল। আর আমি ওই দোলনাটায় বসবো দেখে অনেকক্ষণ ধরে লাইন ধরে দাঁড়িয়েছিলাম, কিন্তু কেউ উঠতেছিল না। পরে একজন উঠে তারপর আমি বসে পড়ি।
এখানে কিছুক্ষণ বসে থাকার পর আমার ওয়াইফ বলছে এখানেও ভাল লাগছে না, চলো অন্য জায়গায় যাই। এরপরে আমরা নকশিপল্লী নামে একটা রেস্টুরেন্টে গেলাম। এটা হচ্ছে তিনশো ফিট থেকে একটু সামনে নীলা মার্কেটের এই জায়গাটাতে। এই জায়গাটাতে দেখেন কি সুন্দর আম ঝুলে আছে গাছের মধ্যে। আর এই জায়গায় সে দোলনা পেয়েছে, তো এই জায়গাতেও সে দোলনাতে চড়ে বসে আছে।
এরপরে আমরা সীমান্ত স্কয়ারে চলে আসি, কারণ রাত হয়ে গেছে প্রায় আটটা বাজে, তাই আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো। আর এই দোকানটার মধ্যে খাবারগুলো এত ভালো, আমি একটা স্যুপ অর্ডার করছিলাম আর হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করছি। এই স্যুপটা কিন্তু অনেক হেলদি আর খুবই মজা ছিল।
এরপর বাসা যাওয়ার পথে কিন্তু এরকম একটা মেলা দেখি, তো মেলা দেখতে পেয়ে আমরা দুজনেই এখানে নেমে পড়ি। নেমে ভাবলাম যে এইটার মধ্যে একটু চড়ি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।